নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। মন্দিরা রান্নাঘরে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ডিম তড়কা। তড়কাটা বানানোর জন্য আমি নিয়েছিলাম মিশানো তড়কা ডাল। ডালটাকে আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। এর জন্য নিলাম একটা প্রেশার কুকার, তার মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন হলুদ আর হাফ চামচ নুন। দিয়ে দিচ্ছি আমি 3টে ছোটো এলাচ আর 2 টুকরো দারচিনি। এরপর সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকে সেদ্ধ করার জন্য আমি গ্যাসে বসিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। তরকারিটা করতে লাগছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কুচি করে রাখা ধনে পাতা। দেখুন ডালটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলুন তাহলে এবার তরকার মশলাটা করে নিই। তরকারিটা করার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দেবো আমি এর ওপরে রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা আর রসুনটাকে একটুখানি ভেজে নেব। আদা আর রসুনটা একটু একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে আদা আর রসুনের সাথে একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওর ওপরে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে মশলাগুলোর সাথে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে ভালো করে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর দেবো আমি গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে তরকার কালারটা ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন বিট নুন।
এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু সাদা লবণ। এরপর মশলাটাকে ভালো করে কষাবো। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। টমেটোটা গলে যে জলটা বেরাবে সেই জলটা দিয়েই আমার মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো ডিম। ডিমটাকে আগের থেকেই ফেটিয়ে রেখেছিলাম। এরপর ডিমটার সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা তরকার ডালটা। তরকার ডালটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তরকাটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। তরকাটা যাতে খেতে আরও টেস্টি লাগে এর জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য প্রথমে নিলাম একটা আমি তরকা প্যান, তার উপর দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে দেবো আমি অল্প একটু রসুন কুচি। রসুনটা ভালো করে ভাজা হয়ে যাক। এরপর দেবো আমি একটু কসুরি মেথি আর দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা বানানো হয়ে গেছে। এবার আমি তরকার উপরে মশলাটাকে ঢেলে দিলাম। তরকার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। তাহলে তৈরি হয়ে গেল ডিম তড়কা। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন আসি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।